বন্ধুরা, আপনাদের সৌজন্যে একটা গান গাইব, রোমান্টিক গান।
যদি আপনাদের ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগবে, তবে চেষ্টা করবো আপনাদেরকে ভালো লাগানোর জন্য।
গাও।
ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আমি বাকি আমার মনটা বাকি, আজও পারলাম না আমার মনকে বুঝিতে। আমি বাকি আমার মনটা বাকি, আজও পারলাম না আমার মনকে চিনিতে। ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? হাসি তুলাসের হলে চল্লিশের মন, মনে মনে এক না হলে মিলবে না ওজন। হাসি তুলাসের হলে চল্লিশের মন, মনে মনে এক না হলে মিলবে না ওজন। ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? মনকে আমি কেমন করে চাই যে বোঝাইতে, মন আমার চাই শুধু তোমায় দেখিতে।
রঙের ঘোড়া না দৌড়াইতে।
মনকে আমি কেমন করে চাই যে বুঝাইতে, মন আমার চাই শুধু ঘোড়া দৌড়াইতে। ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আমি বাকি আমার মনটা বাকি, আজও পারলাম না আমার মনকে বুঝিতে। আমি বাকি আমার মনটা বাকি, আজও পারলাম না আমার মনকে বুঝিতে। ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? হাসি তুলাসের হলে চল্লিশের মন, মনে মনে এক না হলে মিলবে না ওজন। হাসি তুলাসের হলে চল্লিশের মন, মনে মনে এক না হলে মিলবে না ওজন। ও পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? মনকে আমি কেমন করে চাই যে বুঝাইতে, মন আমার চায় শুধু রঙের ঘোড়া দৌড়াইতে। মনকে আমি কেমন করে চাই যে বুঝাইতে, মন আমার চায় শুধু রঙের ঘোড়া দৌড়াইতে। ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?